চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করব উচ্চমাধ্যমিক সংস্কৃত বিষয়ের থার্ড সেমিস্টারের যে বনবিহারী ঘোষাল থেকে তোমাদের সহায়িকা বইটি বেরিয়েছিল সেই বইটির সম্পর্কে আপডেট, এবং যারা এই বইটি এখনও দেখেনি তাদের জন্যই এই বইটি আমি রিভিউ করলাম, যাতে বইটি তোমরা দেখতে পারো এবং যারা নাওনি তারাও নিতে পারো। তো এই বইটি অনেক আগেই বেরিয়েছিল, তো যেহেতু আমার হাতে আসেনি তাই আমি তোমাদেরকে দেখাইনি, কিন্তু যেহেতু সিলেবাস চেঞ্জ হয়েছিল তাই সিলেবাস চেঞ্জ হওয়ার কারণে আবারও আরেকবার পাবলিশার তোমাদের জন্য নতুন করে আপডেট যেটা হয়েছে সেই সিলেবাসটার জন্য আরেকটা আপডেট বই তোমাদের জন্য করেছে, পাঠ্যাংশ যেটা চেঞ্জ হয়েছে সেটার জন্য তোমাদেরকে এটা করেছে। তো এখানে বলে রাখি, যারা এই বইটি নিয়েছিলে ওল্ড সিলেবাসে তাদের জন্যই কিন্তু এই ডিউ পার্টটি তোমাদের দেওয়া হচ্ছে। তোমরা যেই বুক স্টলে এই বইটি নিয়েছিলে সেখানে গিয়ে তোমাদের সেই স্লিপটা দিলেই কিন্তু তোমাদের এই বইটি বিনামূল্যে দিয়ে দেওয়া হবে। আর যারা বইটি নাওনি তারা তো পেয়ে যাবে, একসঙ্গেই এই বইটি তোমরা পেয়ে যাবে। তো আমরা দেখব বইটি কেমন করা হয়েছে এবং কত দাম, সব কিছুই কিন্তু আমরা দেখে নেব। তো ডিউ পার্টটি পরে দেখছি, প্রথমে আমরা দেখে নেব মূল বইটি প্রথমে কেমন করা হয়েছিল। না, এটাই হচ্ছে Rabindra পাবলিশার থেকে প্রকাশিত বনবিহারী ঘোষাল সম্পাদিত Sanskrit নির্দেশিকা থার্ড সেমিস্টারের জন্য। তো এভাবেই কিন্তু বইটি প্রকাশিত হয়। তো বইটির যে মূল্য করা হয়েছে সেটি হচ্ছে দুশো সত্তর টাকা। এবং এখানে আমরা এখন যে সিলেবাসটা দেখতে পাচ্ছি এটা কিন্তু এই গদ্য পদ্য নাটক, এটা কিন্তু ওল্ড সিলেবাস অনুযায়ী ছিল, বইটি ছাপানো হয়েছিল। তারপরে কিন্তু ব্যাকরণ অংশের জন্য কোনোরূপ কোনো চেঞ্জ হয়নি, কিন্তু সাহিত্যের ইতিহাসে এই বরাহমিহিরের জায়গায় এই জায়গাটা একটু চেঞ্জ হয়েছে। তো আমি দেখিয়ে দেবো বরাহমিহিরের জায়গায় কি এসেছে। তো এই বইটির টেক্সট যেহেতু চেঞ্জ হয়েছে তাই টেক্সটটা আমি আর দেখাচ্ছি না, আমি তোমাদের ব্যাকরণ অংশ আর অন্যান্য যেগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ব্যাকরণ অংশ যেমন তোমাদের তদ্ধিত প্রত্যয় রয়েছে, এই তদ্ধিত প্রত্যয়ের ডিটেলস আলোচনা এখানে আমরা পেয়ে যাচ্ছি। তারপরে দেখতেই পাচ্ছ অন প্রত্যয় যেটা তোমাদের রয়েছে ডিটেলস আলোচনা রয়েছে। তারপরে মতুপ প্রত্যয় রয়েছে এখানে, এবং বিভিন্ন প্রত্যয়গুলো কিন্তু ভালোভাবেই কিন্তু আলোচনা করা রয়েছে, অনেকটা ডিটেলস আকারে আলোচনা করা রয়েছে। তমপ, তরফ, ইয়সুন, ইস্টন এই প্রত্যয়গুলো রয়েছে, এভাবেই কিন্তু আলোচনা করা রয়েছে। তারপরে কিন্তু তোমাদের যে এমসিকিউ প্রশ্ন, সেই এমসিকিউ প্রশ্নে চলে যাওয়া হয়েছে, অনেক এমসিকিউ টাইপ এখানটায় রয়েছে। তো এরপরে শূন্যস্থান পূরণ, প্রত্যেকটা টাইপ এখানে সুন্দর করে আলোচনা করা রয়েছে, তোমরা একটু দেখে নিতে পারো যারা বইটি নাওনি।
এভাবে কিন্তু আলোচনা করা রয়েছে। তো এরকম আলোচনার পরে আমি তোমাদের ব্যাকরণ অংশ দেখালাম। এবারে তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাবো, সাহিত্যের ইতিহাস কেমন হয়েছে এটা একটু দেখে নেবো। যেমন পুরাণের সংক্ষিপ্ত পরিচয় রয়েছে, তোমাদের পুরাণ রয়েছে, তো পুরাণ সম্পর্কে এখানে একটা ভূমিকা অংশ, তারপরে পুরাণের বৈশিষ্ট্য, পুরাণের বৈশিষ্ট্য রয়েছে, অনেকটাই আলোচনা রয়েছে। তারপরে এখানে মূল্যায়ন করা হয়েছে। তারপরে এখানে রচয়িতা, পুরাণের যে রচয়িতা ব্যাসদেব, ব্যাসদেব সম্পর্কে রয়েছে। তারপরে পুরাণের যে ভাগ, মহাপুরাণ, উপপুরাণ, সেই ভাগগুলো রয়েছে এবং প্রত্যেকটি ভাগ সম্পর্কে খুব ভালোভাবেই আলোচনা করা রয়েছে, সংক্ষিপ্ত আকারে হলেও খুব ইনফরমেশান এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পুরাণ আলাদা আলাদা করে কিন্তু এখানে তোমাদের জন্য ভাগ করা রয়েছে। পুরাণের এখানে রচনাকাল তোমরা পেয়ে যাচ্ছ। এভাবেই কিন্তু আলোচনা রয়েছে। তো এখানে আরেকটা যে গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, পুরাণের এমসিকিউ রয়েছে, সেগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। তো যেহেতু এটা অনেক আগে বেরিয়েছিল, যারা পেয়েছো তারা তো জানো ওল্ড সিলেবাসের জন্য। তো এখানে আমরা কটা সেট পাবো, প্র্যাকটিস সেট, সেটা একটু আমরা দেখে নেব। তো এখানে মডেল প্রশ্নপত্র সেট আমরা দু তিনটা পেয়ে যাচ্ছি, কিন্তু মডেল প্রশ্নের যে সেট, এখানে একটু তোমাদেরকে বলে রাখি, যারা তোমরা নিয়ে নিচ্ছ বা নেবে, এখানে কিন্তু এই ওল্ড সিলেবাসের যে টেক্সট ছিল সেগুলোরই কিন্তু এমসিকিউ প্যাটার্ন রয়েছে, তাই তোমাদেরকে এটা অবশ্যই দেখে নিতে হবে। যেহেতু এটা ওল্ড সিলেবাসের জন্য আছে, তাই তোমাদের জন্য অতটা উপযোগী হবে না। মডেল কোশ্চেন সেট আমি তোমাদেরকে রিকমেন্ড করব অন্য কোনো সহায়িকা থেকে সেই সেটগুলো করার জন্য। তো বাকি ব্যাকরণ এবং সাহিত্যের ইতিহাস এগুলো ভালোভাবেই এখানে আলোচনা করা রয়েছে, তোমরা দেখতে পেলে বইটি কেমন হয়েছে। এবারে আমরা ডিউ পার্টটা দেখে নেবো, যারা ডিউ পার্টটি পাবে তাদের জন্য বা যারা একসঙ্গে নেবে, এটা এই যে বইটা আছে এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো এটার জন্য কিন্তু আলাদা করে দেখছি যে মূল্য নির্ধারণ করা রয়েছে, এখানে দেখতেই পাচ্ছ পঞ্চাশ টাকা মূল্য নির্ধারণ করা রয়েছে। এখানে কিন্তু টোটাল যে টেক্সটটা, যেটা আপডেট টেক্সট, সেটা কিন্তু দিয়েছে। যেমন ধরো পদ্য, গদ্য, পদ্য এবং দৃশ্যকাব্য। গদ্য হয়েছে রাজবাহন চরিতম এবং পদ্য হচ্ছে যোগকর্ম সুকৌশলম, আর দৃশ্যকাব্য হচ্ছে দুর্বাসস অভিশাপ। তো এইভাবে রয়েছে এবং ব্যাকরণ অংশ, প্রত্যয় সব কিছুই রয়েছে। কিন্তু এখানে আমরা যখন দেখব তখন কিন্তু আপডেটটাই আমরা দেখতে পাবো। যেমন রাজবাহন চরিতম এটা এভাবে দেয়া রয়েছে তোমাদের জন্য। তারপরে এখানে দশকুমার চরিতের যে দশজন কুমারের পরিচয়, তারা কারা, সেই মন্ত্রীপুত্রদের পরিচয় কিন্তু এখানটায় ছক করে দেওয়া রয়েছে। তারপরে সারাংশ রয়েছে এখানে এবং মূল পাঠ, মূল পাঠে আলোচনা একটু দেখাই। এখানে দেবনাগরী হরফে রয়েছে, তারপরে এখানে উচ্চারণ, Sanskrit উচ্চারণ, তারপরে শব্দার্থ, প্রত্যেকটা শব্দের অর্থ, তারপরে এখানে বঙ্গানুবাদ রয়েছে, আর এখানে মূল পাঠের ব্যাকরণ অংশ রয়েছে, প্রতিশব্দ, সন্ধি বিচ্ছেদ, প্রকৃতি প্রত্যয়, কারক বিভক্তি এবং সমাস, টিকা, টিকা টিপ্পনী, এই সমস্ত কিন্তু এভাবে আলোচনা করা রয়েছে। তারপরে আমরা এখানে পেয়ে যাচ্ছি তোমাদের যে এমসিকিউ প্যাটার্ন, এমসিকিউ প্যাটার্নের বিভিন্ন প্রশ্ন উত্তর এখানে আমরা পেয়ে যাচ্ছি। এই দেখতেই পাচ্ছ এখানে শূন্যস্থান পূরণ রয়েছে, তারপরে তোমাদের বিবৃতি রয়েছে, তারপরে বিবৃতির কারণ, সেই বিকল্পটি এখানে রয়েছে, তারপরে ঘটনাক্রম এখানে থাকছে, ঘটনাক্রমের যে এমসিকিউ, তারপরে সত্য মিথ্যার এমসিকিউ, তারপরে স্তম্ভ মেলানোর এমসিকিউ, এভাবেই কিন্তু তোমাদের সমস্ত এমসিকিউ আলোচনা করা রয়েছে। দেখতেই পাচ্ছ অনেক এমসিকিউ আলোচনা করা রয়েছে, ডায়াগ্রাম চার্টও কিন্তু এখানটায় রয়েছে এবং অনুচ্ছেদ পড়ে তারও বিকল্প হয় সেটারও কিন্তু টাইপ দেওয়া রয়েছে। তো যাই হোক, একটা টেক্সট আমি দেখালাম, প্রত্যেকটা টেক্সট এভাবেই আলোচনা করা রয়েছে। শেষের দিকে আমরা দেখব কিছু সংযোজন রয়েছে যদি সেটাও দেখাবো। এই যে যেটা বলছিলাম সাহিত্যের ইতিহাসের একটা নতুন সংযোজন, যেটা হচ্ছে আর্যভট্ট ও ব্রহ্মগুপ্ত। সেই আর্যভট্ট ছিল, তার সঙ্গে বরাহমিহিরের বদলে এই ব্রহ্মগুপ্ত এটা নতুন দিয়েছে, তাই নতুনটাও এখানে তোমাদের সংযোজন করা হয়েছে বনবিহারী ঘোষালের বইতে। তো যারা এই বনবিহারী ঘোষালের বইয়ের জন্য খুব ইন্টারেস্ট ছিলে তারা তো দেখতেই পাচ্ছ থার্ড সেমিস্টারের জন্য তোমাদের বইটি কেমন করা হয়েছে। তো যারা নিয়ে নিয়েছিলে তারা তো ডিউ পার্ট পাবে, তাদের জন্য বলে রাখলাম। আর যারা নাওনি তারাও এভাবেই কিন্তু ডিউ পার্ট এর সঙ্গেই কিন্তু পেয়ে যাচ্ছ। যেহেতু আগে বইটি বেরিয়ে গেছিলো, সর্বপ্রথম বের করেছিল, তাই ডিউ পার্ট তোমাদের জন্য আবারও পাবলিশার রেডি করেছেন। তবে এখানে আমরা শেষের দিকে দেখলে দেখব নতুন করে তোমাদের জন্য কোনো প্র্যাকটিস সেট নেই, যেহেতু মূল বইয়ে আগে এখানে তোমাদের জন্য প্র্যাকটিস সেট দিয়ে দেওয়া হয়েছিল, যদিও ওল্ড সিলেবাসের উপরে। টেক্সটের প্র্যাকটিস সেটের জন্য তোমাদেরকে অবশ্যই অন্য বইয়ের উপরে নির্ভর করতে হবে বলে আমার মনে হয়। তাই তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজ এ পর্যন্ত।